পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পরমাণু বোমা উন্মোচন ইরানের। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে যুক্তরাষ্ট্রের রণতরীতে আবারও ইয়েমেনের ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। আরও জানাবো, ইরানে হামলায় মধ্যপ্রাচ্যের আকাশও ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের নতুন হামলায় নিহত 4। সব শেষে জানিয়ে দিব, গাজার বিস্তৃত এলাকা দখল করতে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পরমাণু বোমা উন্মোচন ইরানের। মধ্যপ্রাচ্য উত্তেজনার নতুন মাত্রা যোগ করেছে ইরানের সাম্প্রতিক পরমাণু কর্মসূচি সংক্রান্ত ঘোষণা। তেহরানের দাবি, তারা পরমাণু শক্তির উন্নয়নে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, যা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, ইরান যদি সত্যি এই পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করে, তবে এটি মধ্যপ্রাচ্যে সামরিক ও কূটনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি বলেছেন, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে, তবে তেহরান নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, ইরানের পরমাণু প্রকল্প এখন এতটাই অগ্রসর হয়েছে যে চাইলেই তারা খুব দ্রুত পরমাণু অস্ত্র তৈরি করতে পারে। তবে তেহরানের এ ধরনের ঘোষণা পশ্চিমা বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, বিশেষত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নিরাপত্তার ক্ষেত্রে এটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ইরানের সাম্প্রতিক পদক্ষেপকে আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে ব্যাখ্যা দিয়েছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, ইরানের এই কর্মসূচি বন্ধ করতে হলে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করতে হবে, অন্যথায় সামরিক পদক্ষেপের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইসরায়েল ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে, তারা ইরানের পরমাণু স্থাপনাগুলোতে সামরিক হামলার কথা বিবেচনা করছে, যা পুরো অঞ্চলে যুদ্ধের শঙ্কা তৈরি করেছে। অন্যদিকে ইরান অভিযোগ করছে, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা তাদের উপর অন্যায় নিষেধাজ্ঞা আরোপ করে দেশটির উন্নয়ন থামিয়ে দিতে চায়। তেহরান মনে করে, পশ্চিমা বিশ্বের চোখ রাঙানি উপেক্ষা করে তারা তাদের জাতীয় স্বার্থ রক্ষা করবে এবং প্রয়োজন হলে কঠোর জবাবও দেবে।
যুক্তরাষ্ট্রের রণতরীতে আবারও ইয়েমেনের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি আর্মড ফোর্স যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে মিসাইল আর ড্রোন হামলা চালিয়েছে। এ হামলা হয়েছে রণতরীটি যখন লোহিত সাগর পাড়ি দিচ্ছিল ঠিক তখন। বিষয়টি নিশ্চিত করেছেন মিলিটারির একজন মুখপাত্র। ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি জানান, শেষ 24 ঘন্টা এটি তাদের তৃতীয় হামলা। শত্রুর অবস্থানের বিরুদ্ধে ইয়েমেনের পদক্ষেপের অংশ এটি। এই উত্তেজনা বেড়ে যায় যখন মার্কিন যুক্তরাষ্ট্র সানা, সাদা ও হুদাইদায় একাধিক বিমান হামলা চালায়। সেখানে তিনজন বেসামরিক নাগরিক নিহত হন। লোহিত সাগর জুড়ে তাই এখন নতুন উত্তেজনা দেখা যাচ্ছে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি দিয়েছে, যতদিন জায়োনিস্ট শাসন ব্যবস্থা গাজা অবরুদ্ধ করে রাখবে ততদিন জাহাজ ও দখলকৃত ভূখণ্ডে হামলা চলবে। ইয়েমেনিরা ফিলিস্তিনের সংগ্রামের প্রতি তাদের পূর্ণ সমর্থন ঘোষণা করছে। বিশেষ করে 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে। ওই দিন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন অপারেশন আল আকসা স্টর্ম নামে এক পাল্টা অভিযান চালায়, যা দখলদার শাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। ইরানে হামলা চালাতে মধ্যপ্রাচ্যের আকাশও ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র। সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলো যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে যে তারা তাদের বিমান ঘাঁটি বা আকাশসীমা ব্যবহার করে ইরানের উপর হামলার জন্য তারা ব্যবহার করতে দেবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে বোমা হামলার হুমকি দেন, তখনই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত স্পষ্ট জানিয়ে দেয় তাদের ভূমি বা আকাশসীমা যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান কোনোভাবেই ব্যবহার করতে পারবে না। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, তারা এই সংঘাতে জড়াতে চায় না। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা। ট্রাম্প প্রশাসন ইয়েমেনের হুতিদের উপর ব্যাপক বিমান হামলার মাধ্যমে ইরানের উপর চাপ বাড়ানোর পরিকল্পনা করেছিল। মার্কিন কর্মকর্তারা সৌদি আরব ও আমিরাতের সঙ্গে ওয়াশিংটনে বৈঠক করেছেন। এ সময় কাতারকে MQ-9 Reaper drone এবং সৌদি আরবকে উন্নত অস্ত্র বিক্রির অনুমোদন দেওয়া হয়। গালফ দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্র এখন ভারত মহাসাগরে দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে B-2 বোমারু বিমান মোতায়েন করেছে। অতীতে ইরাকে হামলার সময় এই ঘাঁটি ব্যবহার করা হয়েছিল। ইরান এরই মধ্যে দিয়েগো গার্সিয়ায় হামলার হুমকি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা 2000 কিলোমিটার। তবে রাশিয়া ও চীনের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান ভারত মহাসাগর থেকে হামলা চালাতে পারে। ট্রাম্প বলেছেন, ইরান যদি পারমাণবিক চুক্তিতে না আসে তাহলে অতীতের যে কোনো সময়ের চেয়ে ভয়াবহ হামলা চালানো হবে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক তৎপরতা বাড়ছে। অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের দুইটি বিমানবাহী রণতরী রয়েছে এবং অন্তত 40,000-এরও বেশি সেনা মোতায়েন রয়েছে। সৌদি আরব, কাতার, কুয়েত ও বাহরাইনে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিও রয়েছে।
ইয়েমেনে যুক্তরাষ্ট্রের নতুন হামলায় নিহত ৪। চলমান উত্তেজনার মাঝেই ইয়েমেনে নতুন করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার রাতে চালানো এক বিমান হামলায় দেশটিতে কমপক্ষে ৪ জন নিহত হয়েছেন। বুধবার দেশটির স্থানীয় মিডিয়ার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ। এ সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মার্কিন বাহিনী মঙ্গলবার রাতে ইয়েমেনের আল হুদাইদা, হাজ্জাহ এবং সাদাহ প্রদেশে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। এই হামলাগুলো যুক্তরাষ্ট্রের ইয়েমেন বিরোধী আগ্রাসনের নতুন মাত্রা হিসেবে দেখা হচ্ছে। এই হামলার জবাবে ইয়েমেনি বাহিনী ও যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। এই হামলা হয়েছে রণতরীটি যখন লোহিত সাগর পাড়ি দিচ্ছিল ঠিক তখন। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বিষয়টি নিশ্চিত করেছেন। জেনারেল সারি জানান, সে 24 ঘন্টায় এটি তাদের তৃতীয় হামলা। শত্রুর অবস্থানের বিরুদ্ধে ইয়েমেনের পদক্ষেপের অংশ এটি। এদিকে ইয়েমেনিরা ফিলিস্তিনের সংগ্রামের প্রতি তাদের প্রকাশ্য সমর্থন ঘোষণা করেছে, বিশেষ করে 2023 সালের 7 অক্টোবরের হামলার পর থেকে। এরপর থেকে ইসরায়েল গাজায় ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে, যা এখনও অব্যাহত রয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও 42 ফিলিস্তিনি নিহত হয়েছেন। জানিয়ে গত 18 মার্চ থেকে পর্যন্ত ইসরায়েলি বর্বরতায় 1042 জনের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে 2500 জনেরও বেশি। গাজার বিস্তৃত এলাকা দখল করতে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। গাজার বিস্তৃত এলাকা দখল করতে নতুন সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, গাজার বিশাল এলাকা দখল করে তা ইসরায়েলের নিরাপত্তা অঞ্চলের সঙ্গে যুক্ত করা হবে। এ বিবৃতিতে ইসরায়েল কাটস বলেন, যুদ্ধরত এলাকা থেকে একটি বড় জনগোষ্ঠীকে সরিয়ে দেওয়া হবে। এ সময় গাজাবাসীর প্রতি তিনি আহ্বান জানান, যুদ্ধ শেষ করার একমাত্র উপায় হিসেবে হামাসকে নির্মূল এবং ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে দেওয়া। তবে ইসরায়েল কী পরিমাণ জমি দখল করতে চায় তা তিনি স্পষ্ট করেননি। ইতিমধ্যেই গাজার অভ্যন্তরে একটি বাফার জোন স্থাপন করেছে ইসরায়েল। এছাড়া যুদ্ধের আগে উপত্যকার প্রান্তের চারপাশের একটি এলাকা সম্প্রসারণ করেছে এবং গাজার মাঝখানে নেতজারিম করিডোরে একটি বৃহৎ নিরাপত্তা এলাকা যুক্ত করছে। একই সময়ে ইসরায়েলি নেতারা বলেছেন যে তারা গাজা থেকে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় প্রস্থানের সুবিধা করে দেওয়ার পরিকল্পনা করছেন, যেমনটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার নিয়ন্ত্রণ নিতে ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে দেওয়ার প্রস্তাব করেছিলেন। এদিকে মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির 2 মাস শান্ত থাকার পর চলতি মাসে ইসরায়েল আবার গাজায় বিমান হামলা শুরু করে এবং স্থল সেনা পাঠায়। যুদ্ধ শেষ করতে আলোচনা আবার শুরু করার জন্য কাতারি ও মিশরীয় মধ্যস্থতাকারীদের নেতৃত্বে প্রচেষ্টা এখন পর্যন্ত কোনো অগ্রগতি করতে পারেনি।
মার্কিন হামলা হলে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে ইরান, খামেনির উপদেষ্টার হুঙ্কার। মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের মিত্রদের আক্রমণের শিকার হলে ইরান পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। সোমবার ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন, খবর টাইমস অফ ইসরায়েলের। তিনি আরও বলেন, আমরা পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছি না, তবে যদি যুক্তরাষ্ট্র বা তাদের মিত্ররা ইরানের উপর হামলা চালায় তাহলে আমাদের নিজেদের রক্ষার স্বার্থে পারমাণবিক অস্ত্রের দিকে যেতে হবে। এর আগে পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে দেশটির উপর পরমাণু হামলা চালানো হবে। একই সঙ্গে ইরান সহ যেসব দেশ তেহরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এই হুমকির জবাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যদি যুক্তরাষ্ট্র আমাদের বিরুদ্ধে হামলা চালায় তাহলে তারা শক্তিশালী পাল্টা আক্রমণের মুখোমুখি হবে। রাষ্ট্রায়ত্ত টিভি চ্যানেলে আলী লারিজানি আরও বলেন, আমরা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরির পথে যাচ্ছি না, তবে যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মাধ্যমে ইরানের বিরুদ্ধে হামলা করেন তাহলে আমাদের সামনে আর কোনো বিকল্প থাকবে না। আমাদের আত্মরক্ষার জন্য পারমাণবিক শক্তির পথে হাঁটতেই হবে। ট্রাম্পের হুমকির পর ইরান তাদের প্রতিক্রিয়া জাতিসংঘে নিয়োজিত রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মাধ্যমে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পৌঁছে দিয়েছে। জাতিসংঘকে দেওয়া চিঠিতে ইরান জানায়, মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য যুদ্ধবাজদের উস্কানি দেওয়ার শামিল, এতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়বে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের senior commander general Amir Ali Hajizadeh বলেন, আমাদের চারপাশে অন্তত 10টি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, যেখানে 50,000-এরও বেশি সেনা মোতায়েন আছে। আমরা আগেও বলেছি, যারা কাছের ঘরে বসে বাস করে তাদের উচিত অন্যের দিকে পাথর না ছোড়া। প্রসঙ্গত, চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প আবার সর্বোচ্চ চাপ নীতি পুনর্বহাল করেছেন। তার প্রথম মেয়াদে এই নীতির আওতায় যুক্তরাষ্ট্র 2018 সালে ইরানের সঙ্গে করা পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে আসে এবং তেহরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহালও করে।